ছোট বৌমা, ও ছোট বৌমা, ও তুমি গোয়াল ঘরে কাজ করছো?
হ্যাঁ মা বলুন। হ্যাঁ বলুন, কি হয়েছে?
আমি তো ওদিকে খোঁজ করছিলাম, বলছি ওই যে আমাদের যে পঞ্চায়েত থেকে ঘর আসবে বললো, তাই সেই কাগজপত্র জমা দিতে বলেছে, তুমি কি কাগজপত্র ঠিক করেছো?
আমি তো সব ঠিকঠাক করে গুছিয়ে রেখেছি মা।
তাহলে আসো আসো, কাগজগুলো দিয়ে যাও, রাখো, পরে করবো, আসো।
আচ্ছা চলেন, ঠিক আছে চলুন।
এসে গরুর খাবারটা দিয়ে দিও, অত বেলা হয়ে গেছে, আসো তাড়াতাড়ি আসো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি সব গুছিয়ে রেখেছি, শুধু আপনি নিয়ে যান, বুঝেছেন?
সংসারে হেসেল ফেলতে ফেলতে আমার জীবনটা শেষ হয়ে গেল। আর ওরা শুধু ওই গরুর গোয়ালটা নিয়ে পড়ে থাকবে, আর বাইরের সব কাজগুলো আমাকে করতে হবে, সব বাড়ির, আর ওইটুকু কাজ ওরা করবে। ওরা ভালো লাগে না। এটা নিভেও গেল, জ্বলেও না। ধুর বাবা, কি হয়েছে কি?
বড় বৌমা, ও বড় বৌমা, বলছি ওই ঘরের জন্য তো সবাই দরখাস্ত জমা দিচ্ছে, তা তুমি কি সব ঠিকঠাক করেছো? আমি তো ছোট বউটা জমা দিয়ে আসলাম।
না মা, আমি কোনো ঠিকঠাক করিনি। আর আপনার ছেলে বাইরে আছে, কাগজপত্র সব আপনার ছেলেই জানে, আমি কিছু জানি না।
কি বলো, তুমি ঘরের বউ হয়ে তুমি ঘর কাগজপত্র জানো না?
না মা, আমি কিছুই জানি না।
তারপরে যখন ছোট ছেলের আমার ঘর আসবে তখন তুমি আবার বাপু কিছু বলতে যেও না, আমি কিন্তু অশান্তি ভালো লাগে না এই সংসারে, বলে দিলাম। আমি খাই বা না খাই একটু শান্তি চাই, বলে গেলাম, পরে কিন্তু আবার আমাকে বলতে পারবা না।
ঠিক আছে, সে পরে দেখা যাবে। এদিকে নিভে গেছে, জালটাও আমি ধরাতে পারছি না।
জ্বালা, হ্যাঁ, দুই দুটো ছেলে জন্ম দিয়ে বুড়োটা গিয়ে তার ভাইয়ের বাড়িতে উঠে বসেছে, আসারও নাম নেই, ফোনটাও ধরে না, কিছু না। আর আমাকে আমার হয়েছে জ্বালা, এই দুই ছেলের গুতোগুতি খেতে খেতে আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে। আমি কোন দিকে যাই তার ঠিক ঠিকানা নেই।
মা, আপনি এখানে বসে আছেন?
তো কি করব বৌমা বলো, কি করব বলো?
আমি তো ভাতটা চাপিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে। এখন কি রান্না করবো বলুন তো? শুধু তো আছে কটা আলু পড়ে আছে, চারটে আলু পড়ে আছে, এতগুলো মানুষের হবে? হ্যাঁ
তা বৌমা, ছেলে কি টাকা পাঠায়নি? বড় ছেলে আমার মাস গেলে তো তোমার হাতে টাকা পাঠায়, তোমার অ্যাকাউন্টে টাকা পাঠায়, তুমি বাজারঘাট করো, সেটা যদি তুমি আমাকে বলে দাও, আমি কি কাজ বাজ করি না এই সংসারে পুরোটা আমি চালাই মা?
না মা, আপনার ছেলে টাকা পাঠায়নি। আর ভালো কথা, আপনার ছেলে বা কেন পুরো সংসারটা চালাবে বলুন তো? আপনার ছোট ছেলে, ছোট বৌমা সারাদিন তো ওই গরুর গোয়ালটা নিয়ে পড়ে থাকে, ওরাও তো সংসারে কিছু দিতে পারে নাকি?
তো ছোট ছেলে কোথার থেকে সংসারে দেবে বলো? ও তো গরুর গোয়াল নিয়েই পড়ে থাকে, কতগুলো গরু সেই নিয়ে পড়ে থাকে, তাহলে আমার ছোট ছেলেটা তোমাকে সংসারে কি করে দেবে? গরুর দুধটা যে দোয়াচ্ছে সেটা তো খাচ্ছ সবাই মিলে, সেটা তো খাচ্ছ বলো যে না খাচ্ছি না?
হ্যাঁ, ওই গরুর দুধটা নিয়েই হচ্ছে যত জ্বালা। আর আমার এমনি তো ঘরটা ভেঙে গেছে, আমার ঘরটা যে আমি ঠিক করবো সেটা তার উপায় নেই, কারণ আমার স্বামী বাইরে থাকে, আমার স্বামীর কত দেবে, কত রোজগার করবে? ধুর, যত জ্বালা আমারই হয়েছে। আর এই মাসে কোনো টাকা পয়সা কিচ্ছু পাঠায়নি।
কি করব আমি না কিছুই বুঝে পাই না। টাকা পাঠালেও আমি জানতে পারি না, না পাঠালেও জানতে পারি না। আমার বড় খোকা প্রতি মাসে টাকা পাঠায়, আর বড় বৌমা বলছে টাকা পাঠায়নি। তাহলে আমি কি করব? যা আছে ওই চা ভাত, শুধু ভাত নুন দিয়ে খেয়ে নেবো, আমার কোনো অসুবিধা নেই। তোমরা যদি খেতে পারো আমিও খেতে পারবো। আমার বয়স হয়ে গেছে, আমাকে যেভাবে তোমরা রাখবা আমি সেভাবে থাকবো, আমার কোনো অসুবিধা নেই। যা খুশি তাই করো তোমরা।
এই শুনছো?
আর কি হয়েছে?
বুঝলে, শোনো না, এইদিকে আসো না।
আরে কি হলো? গরু জল দিতে হবে একটু।
বড় বৌদি বুঝেছো, মায়ের সাথে না ঝগড়া করেছে।
আবার কি নিয়ে ঝগড়া করেছে?
ওই যে আমরা সংসারে কিছু দিই না, তাই নিয়ে মায়ের সাথে ঝগড়া করেছে।
কেন আমি যে এত কাজ করি, এটা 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 মন মেটা না ওদের?
ওতে পোষাচ্ছে না যে দেখো কতগুলো গরু, দেখো এতগুলো গরুর পিছনে আমাদের সারা দিন লেগে যায়, হ্যাঁ, খাটতে খাটতে। বৌদি তো একটু গোবরও ছুঁয়ে দেখে না। হ্যাঁ, ওই দাদা একটু টাকা পাঠায় বলে বুঝেছো, তাই আমরা কিছু দিই না, আমরা টাকা পয়সা ঘরের কিছু দিই না, আমরা তো শুধু একটু ছুটা দেখাই এই গরুর ঘর নিয়ে, তাই নিয়ে।
তা আমি যে এত গরু, এই যে দুধের এত দুধ, এই যে এত যাই হচ্ছে, সেটা বৌদি ভোগ করে না, তাও আমার এমনি অশান্তি।
তাহলে বলো। হ্যাঁ, এই যে বলো, মাঝে সাঝে তো গ্যাস থাকে না, কাঠ থাকে না, যখন আমরা এই গোবরগুলো দিয়ে ঘুঁটে দিই, সেই ঘুঁটে দিয়েও তো রান্না হয়। হ্যাঁ, মানে এইগুলো চোখে দেখে না বড় বৌদি, বুঝেছো? এইগুলো ওনাদের চোখে দেখে না।
এই বৌদি একটু গোবর ধরতে লাগে না, হাতে গন্ধ বেরোয় না, গন্ধ লাগে না।
হ্যাঁ, কিচ্ছু করার বলার নেই। আবার আমরা সংসারে টাকা দিই না, সেই নিয়ে মায়ের সাথে কত ঝগড়া করলো জানো না।
তারপর আর কিছু বলেছে?
আর কি বলবে, বলে কি রান্না বান্না করতে পারবো না, আমার বৌদির চোখে পড়ে না, বুঝেছো? আমরা যে এত সকাল থেকে বলো একটু বিশ্রাম নিতে পারি না, কম এতগুলো গরুর পিছনে খাটনি কম বলো তো?
তুমি বলো, এই মশা কামড়ে আমি যাবো, গরু গরু খাবার দিই, কত কাজ করবো বলো?
হ্যাঁ, এখনো এদেরকে জল খাওয়াতে হবে, এখনো এদের দিতে হবে।
ছোট বৌমা কি
ও মা,
হ্যাঁ মা, কি বলছি
করছো? হয়নি এখনো গরুদের খাবার দেওয়া?
ও মা, আর একটুখানি বাকি আছে মা। ও মা,
আচ্ছা শোন, বলছি কি বাবু, তোদের কাছে কোনো টাকা পয়সা আছে?
ও তুমি আমাকে এই কথা বলতে পারলে মা? তুমি জানো আমি গরু দিয়ে সবসময় খেতে দুধ ফুদ যাই, তুমি তো জানো সব কিছু এইগুলো করে দিই।
সে তো আমি জানি বাবা, তোর বড়দা নাকি এই মাসে টাকা পাঠায়নি। আমাকে তোর বড় বৌদি গিয়ে বলছে কি রান্না করব, বড়দা টাকা পাঠায়নি, আমার যা আছে খালি ভাত করে রাখবো। তাহলে কি দিয়ে তোরা খাবি বল? ওই জন্য আমি টেনশন করি। আমার কোনো ব্যাপার না, আমার বয়স হয়ে গেছে, আমাকে যা দিবি নুন ভাত ফ্যান ভাত আমি তাই খেয়ে উঠবো।
ও হয়েছে না না চিন্তা করতে, আমি আবার গরু তো আছে, দুধ দিয়ে ভাত খাবো, দুধ দিয়ে ভাত খেয়ে নেবো।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তাই করে দিন।
আর কি বলবো বলো?
আমার বলছি কি, ওই যে ঘরের ব্যাপারে কথা বলছিলা,
ও হ্যাঁ, ওটা তো
হ্যাঁ, এই গোয়ালের পাশে ফাঁকা ঘরে থাকি মা, জমা যে দিলে কাগজপত্রটা, তা ঘরটার কি খবর হলো?
সে তো জানি বাবা, তোর একটা ঘরও করে দিতে পারছি না আমি, একটা ফাঁকা জায়গায় থাকিস গোয়াল ঘরের পাশে, আমারও তো টেনশন হয়। দেখি আমি খোঁজ খবর নেবো কোনি, যদি ঘরটা হয়ে যায়।
তো দেখো খোঁজ খবর নিয়ে মা, বুঝলে?
ঠিক আছে আমি দেখছি,
হ্যাঁ
আরে তুমি যাও, আমি জল
চলে এসো।
হ্যাঁ, তুমি তাহলে ওদেরকে একটু জলটা দিয়ে আসো।
দুধ দিয়ে, হ্যাঁ যাও, তুমি যাও, হ্যাঁ হ্যাঁ যাও, হ্যাঁ যাও যাও।
হ্যাঁ ঠিক আছে, আমি এগোলাম।
কি গোয়াল ঘর থেকে আসছিস?
হ্যাঁ দিদি, গোয়াল ঘর থেকে আসলাম। কেন?
তাহলে যা, কলপারে বাসনগুলো পড়ে আছে ওগুলো মেজে ফেল, আমি আর কিছু করতে পারবো না, অনেক কাজ করেছি সকাল থেকে।
ও আচ্ছা, তুমি অনেক কাজ করেছো। আচ্ছা, তা কি রান্না করলে তুমি?
কি করব, ভাত করেছি আর কটা আলু পড়েছিল, আলু ঝোল করে রেখে দিয়েছি।
ও, শুধু ভাত আর আলুর ঝোল করেছো, তাতেই তোমার এত কষ্ট হয়ে গেছে? অনেক কাজ করে ফেলেছো, বাসন এখন মাজতে পারবে না তুমি।
ওই তো কাজ করিস গোয়াল ঘরে, অল্প একটু কাজ, আমাকে আবার কাজ দেখাচ্ছিস? একদিন কাঠে আর পুরো সংসারের কাজটা করে দেখা না।
শোনো না দিদি, একটা কাজ করো না, তার থেকে এক মাস তুমি গোয়াল ঘরের কাজ করো আর এক মাস আমি সংসারের কাজ করব, তাহলে তুমি বুঝতে পারবে, বুঝেছো যে ওই গোয়াল ঘরে কত খাটনি।
ঠিক আছে
কোনোদিন তো গিয়ে দেখোনি। হ্যাঁ, সেই সকালে গেছি, এখন কটা বাজে দেখো। গোয়াল ঘরের কাজ সেরেই এলাম। গিয়ে করে দেখো, তাহলে বুঝতে পারবা যে কোন কাজটা সুখ, তোমার এই সংসারের কাজ না ওই গোয়াল ঘরের কাজ।
ঠিক আছে, তাই হবে। তুই তাহলে সংসারের কাজ কর, আমি একদিন গোয়াল ঘরে তাহলে এক মাস আমি কাজ করব।
ঠিক আছে? সামান্য একটু ভাত আর আলুর ঝোল করেছো, তাতেই তোমার এই অবস্থা। হ্যাঁ, তাই বাসন তোমার মাজতে পারছো না, এখন বলছো বাসনগুলো গিয়ে মাজ। ঠিক আছে, সে নয় আমি মেজে নেবো।
কাজ দেখাচ্ছে, আমাকেও কাজ দেখাচ্ছে, সংসারে যে কত কাজ। রনকে একটা ফোন করি। হ্যালো রন, শোনো না, বলছি জানো সংসারের সব কাজ আমাকে করতে হয়, সকাল থেকে সব কাজ। তোমার মা আর তোমার ভাইয়ের বউ কিচ্ছু করে না। আর তোমার মা সবসময় না তোমার ভাই আর ভাইয়ের বউ সবসময় সাপোর্ট নেয়, আমার তো সাপোর্টে থাকেই না, বুঝেছো? এমনি দেখো না ঘরটা তো অবস্থা খুব একটা ভালো না, আমার তো কতদিনের ইচ্ছা ঘরে ছাদ দেবো, ঘরের মধ্যে টাইলস বসাবো, এগুলো কি করে করবো বলো তো? শোনো না, বলছি কি, তোমার মা যদি তোমাকে ফোন করে না, বলবে এ মাসে টাকা পাঠাওনি, আমি মিথ্যা কথা বলেছি। আরে কেন ওদের আমি টাকা পয়সা দিতে যাবো বলো তো? সবসময় তোমার মা ওদের হয়ে কথা বলবে, আর সংসার সব কাজ আমাকে। হ্যাঁ হ্যাঁ, সব কাজ বলতে জানো, হ্যাঁ হ্যাঁ, গরুর গোয়ালটাও আমি তো কাজ করি গোয়ালে, সারাদিন তো গরুর পরিষ্কার করি, উঠোন ঝাড় দিই, বাসন মাজা, রান্না করা, ওই তো কাঠে রান্না করা, সব কিছু আমাকেই করতে হয়। আর তোমার মা যদি তোমাকে ফোন করে, হ্যাঁ হ্যাঁ বলে দেবে যে কোম্পানি থেকে এই মাসে মাইনেটা দেয়নি, যখন দেবে আমি ঠিক পাঠিয়ে দেবো, বুঝেছো? আচ্ছা ঠিক আছে, রাখো। যাই দেখি আবার কি করছে, আমার তো আবার যত সব কাজ করতে হবে।
ছোট বৌমা, তুমি এখানে কি করছো?
হ্যাঁ মা, এই মাত্র মা বাসনগুলো মেজে ঘরে রেখে আসলাম, একটু পাত পাটা ধুতে এসেছি।
তুমি বাসন ধুলে কেন?
কেন?
বড় বৌমা কি করছে?
বৌদি বললো কি যে খুব কষ্ট হচ্ছে না কি করতে, তাই।
তুমি সকাল সেই ভোর 5টার থেকে গোয়াল ঘরে কাজ করে এসে আবার তুমি বাসনও মাজবা, আর ও করতে পারে না পটের বিবি।
হ্যাঁ, রান্না করে নাকি দিদির কষ্ট হয়ে গেছে, তাই বললো যে এবারে কলতলায় বাসনগুলো আছে গিয়ে মাজ, তাই আমি হ্যাঁ হ্যাঁ বলো।
ও শোনো বড় বৌমা, যাই হোক বাদ দাও, কাজ করলে শরীর ক্ষয় না।
হ্যাঁ হ্যাঁ, কি সুখবর মা?
একটা ভালো সুখবর আছে গো, তোমার তো ঘর চলে এসছে, ঘরের টাকা চলে এসছে।
কি বলেন মা, সত্যি?
হ্যাঁ, যারা যারা জমা দিয়েছে সবার এসছে। আমি তো খোঁজ করতে খোঁজে গেছিলাম পঞ্চায়েতে, তখন বললো এই নামে আপনাদের ঘর চলে এসেছে।
হ্যাঁ,
যাক বাবা, খুব ভালো হয়েছে।
গা দুর্গা বাবা।
জানো তো, তোমরা বাইরে থাকতে ওই গোয়াল ঘরটার পাশে আমারও খুব খারাপ লাগতো বৌমা, জানো তো।
হ্যাঁ
তাহলে হ্যাঁ বলো,
বলছি কি মা, তাহলে ঘরটা তো করতে গেলে জায়গা লাগবে না?
কোন দিকে করতে চাও বৌমা?
সেটাই বলছি মা, ভাবছি কি এদিকে আসেন মা, দেখেন এখানে তো জায়গাটা রয়েছে, ওইটা হলো বদ্দির ঘর।
হুম হুম হ্যাঁ
তাহলে ভাবছি কি এই সাইডটাই আমরা ঘরটা করে নিই।
হ্যাঁ, আর গোয়াল ঘরটা তো ওই পাশে, অত বড় গোয়াল ঘর, গোয়াল ঘরটা তো আর ভাঙা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওটা তো ভাঙা যাবে না, এই জায়গাটা তো ফাঁকা আছে, তাহলে এখানে
কিন্তু ছোট বৌমা একটা কথা বলি, তাহলে তোমরা এক জায়গায় বসে একটু মিটিং করো।
হ্যাঁ
তুমি রাহুলকে ডেকে আর বড় বৌমাকে ডেকে, ছোট বড় ছেলে তো এখানে নেই, ও কথা বলে নেবে ফোনে, তাহলে তোমরা এক জায়গায় দাঁড়িয়ে কথা বলে নাও, সব থেকে ভালো হবে। হ্যাঁ তা চলো দেখি বড় বৌমার ওখানে।
ঠিক আছে, তাই হবে মা। তাহলে চলো, বদ্দি কোথায় রয়েছে দেখি, চলো।
হ্যাঁ রাহুলকেও ডাক দাও। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, তুমি বদ্দিকে ডাক দাও, আমি রাহুলকে ডেকে নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বড় বৌমা তুমি কি কোথাও বেরোচ্ছ?
হ্যাঁ মা, একটু দোকানে যাবো।
ও কথা ছিল, বলছি আমার ছোট ছেলের তো ঘর চলে এসেছে বুঝলে, এবার ওরা কোন দিকে ঘর করবে, এবার তাহলে তুমিও বসে একটা মিলচাল করে নাও, কারণ পরে আমি অশান্তিটা আমার ভালো লাগে না।
মা
ওরা
ওই যে এসছে ওরা।
মা এই আসো।
তো পূজারা কোথায় ঘর করতে চাইছে?
দেখো ও পাশে তো অনেক বড় গোয়াল ঘর, গোয়াল ঘরটা তো আর আমার ভাঙা যাবে না, আর তার পাশে জায়গা আছে ঠিকই, কিন্তু ওটা তো আমার গরুর জন্য অনেক কাজে লাগবে। তাই এইদিকে তো তোমার ঘরটা রয়েছে, ও পাশে তো জায়গা রয়েছে। এবার ওরা বলতে চাইছে ওই পাশে ঘর করবে, আর তোমার কোনো আপত্তি আছে কি?
না বা আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমিও ঘরটা ভাঙবো, তা আমার কিছুটা জায়গা রেখে তারপরে ওর ঘরটা করবো, ঠিক আছে?
আচ্ছা তাহলে তোমাদের কি মত আছে ও পাশে কিছুটা জায়গা রেখে ওই পাশে করতে পারবে তোমরা?
দেখো পূজা, তুমি কি বলছো?
না না ঠিকই আছে, হ্যাঁ
আমার জায়গাটা কিছুটা ছেড়ে দিয়ে ঘর করবো, আমার কোনো প্রবলেম হবে না, ঠিক আছে?
ঠিক আছে মা, তাহলে কোনো অসুবিধা নেই।
আচ্ছা শোনো বড় বৌমা, তাহলে এই কথাই কিন্তু শেষ কথা, পরে কিন্তু তুমি আবার নড়চড় করো না, ঠিক আছে?
না না আমার এই নিয়ে পরে কিছু হবে না, আমার একটু জায়গা ছেড়ে দিলেই হবে।
আমা বলছি কি, দাদাকে বলতে পারতে কিন্তু।
না তোর বড় বৌদি যখন বলেছে তো দাদা কোনো ব্যাপার না, তোর বড় বৌদি বলেছে, কিন্তু পরে
তোমার দাদার বলা আমার বলা সমান রাহুল।
ঠিক আছে মা, তুমি দেখো।
তাহলে এই নিয়ে আর পরে অশান্তি করো না, ঠিক আছে?
না, আর আমি একটু দোকান
ঠিক আছে তাহলে যাও তোমরা,
ঠিক আছে
ওই
হ্যাঁ
থেকে আসছি।
তাহলে,
যাও
আমি গোয়াল ঘরে যাচ্ছি কিন্তু। হ্যাঁ।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
যাও যাও তাহলে চলে যাও। হ্যাঁ
ঠিক আছে মা।
কি ব্যাপার, ফাঁকা জায়গাটা কে ঘর করছে? ফাঁকা জায়গাটা ঘর করছে, আমাকে তো কে করছে? যাই যাই বাড়ি গিয়ে দেখি, গিয়ে জিজ্ঞাসা করি। রমা, রমা,
ও তুমি এসেছো? চলো চলো ঘরে চলো।
আরে ঘরে যাবো না, শোনো না, বলছি কি আমার ওই ফাঁকা জায়গাটা কে ঘর করছে?
কি আবার করবে তোমার মা, রাহুল আর তোমার ভাইয়ের বউ পূজা, তিনজনে মিলে করছে তো।
তো তুমি আমাকে একবার জানাওনি কেন ঘরটা ওইখানে করছে?
আরে ওদের সরকার থেকে ঘর এসছে, তাই ওরা ঘরটা করছে।
আরে ওরা করছে করুক, তাহলে ওরা গোয়ালটার গোয়াল গরুর পাশে করতে ঘরটা, তুমি ওই জায়গাটা তুমি বললা ঘর করতে দেবা কেন তুমি?
ওটা ফাঁকা ছিল তাই তো ওরা করছে।
তোমার কোনো বুদ্ধি নেই নাকি? নাকি মাথায় গোবর ভর্তি তোমার? হ্যাঁ,
আমার বুদ্ধি নেই মানে? এতদিন যা তুমি টাকা পয়সা যা পাঠিয়েছিলে, প্রথম প্রথম তো আমি ওদের দিয়ে দিয়েছি, সব খাইয়ে দিয়েছি, কিন্তু এখন আর দিই না। এখন আমার মাথায় ভালো বুদ্ধি, এখন আমি বলি টাকা পাঠায় না, যত টাকা আছে আমি হাতের মুঠোয় করে নিয়ে আমার কাছে রেখে দিয়েছি। তাহলে কি করে বলছো বুদ্ধি নেই?
আরে শোনো না, তুমি ওরা তো গোয়াল গরু তো ওরা টোটাল কাজ করে, তো গোয়াল গরু কি আমাকে দেবে ভাগ? আমাকে দেবো আমি? তুমি গোয়াল গরুর সাইডে তুমি ঘর করতে বলতা, তুমি ওখানে এখন ঘর ঘর করছে, তা আমার ফাঁকা জায়গাটা এখন কি করবো আমরা?
গোয়াল কেন দেবে না আমাকে?
আরে ওরা দেবে না, ওরা ছোট, ওরা রাহুল ছোট থেকেই ওই গোয়াল ঘর নিয়ে পড়ে আছে। দেখো না মা সবসময় ওই সাইডটা ওকে দিয়ে দিয়েছে, আর তুই ফাঁকা জায়গাটা কেন রাহুল ঘর করছে? আমি ঘর করতে দেবো না কিন্তু বলেছি।
তাহলে আমি মাকেই ডাকি, যত আলোচনা মায়ের সঙ্গেই হবে।
যাও মাকে ডাকো।
তুমি তো ঠিকই বলেছো কথাটা। দাঁড়াও আমি মাকে ডাকি। মা, ও মা, মা আসছে।
মা আছে?
হ্যাঁ, আমি বুঝতেই পারিনি গো।
কি হয়েছে রে বড় খোকা, কেমন আছিস? অনেকদিন বাদে এসেছিস।
ভালো আছি মা। মা
বাবা এইভাবে কথা বলছিস কেন তুই?
মা এই ফাঁকা জায়গাটা ভাই ঘর করছে কেন ভাই?
এ মা, তো আমি বড় বৌমাকে ডেকে বড় বৌমার সাথে তোর ছোট ভাই ভাইয়ের বউ মিটিং করেছে, আমি ছিলাম, ও তো নিজেই বলেছে যে হ্যাঁ ওখানে ঘর কিছুটা জায়গা ফেলে ঘরটা করতে, ও তো নিজেই বললো।
হ্যাঁ মা, আমি বলেছিলাম এখন আমার ঘরটা অনেকটা বড় করতে হবে, ওই জায়গাটা আমার লাগবে, আমি ওখানে আর ঘর করতে দেবো না।
এখন বললে হবে বড় বৌমা? ও তো গাছ শুরু করে দিয়েছে বলো।
হবে মা। আর আপনার পেটে পেটে এত, হ্যাঁ, যে গরুর গোয়ালের পাশে যে জায়গাটা আছে ওখানে ঘরটা করতে পারতো, আপনিও তো ওখানে ঠেলে দিলেন না বৌমা ওরা এখানে ঘরটা করুক।
কি মা, গরুর গোয়ালের পাশে কোথায় জায়গা? যেটুকু জায়গা আছে আবার গরুর জন্য লাগবে, ওটা তো আমি আরো বড় করব।
অনেকটাই জায়গা আছে মা।
না অত জায়গা নেই বড় বৌমা, এখানেই ঘর করে, তোমার তো এতটা জায়গা লাগবে না বড় বৌমা।
না মা, আমার লাগবে, আর ওরা গরুর গোয়ালেই করবে।
তা তুমি তাহলে প্রথমে কেন বলেছিলে? প্রথমে কেন বলেছিলে বলো? কাজ তো শুরু হয়ে গেছে, এখন আমি কি করে ওদেরকে বলবো আমি? তাহলে কি টাকাটা কে দেবে বলো?
আমি জানি না, গরুর গোয়ালেই ঘর করবে।
আমা কি হয়েছে?
এখানে ঘর করতে দেবে না।
কেন?
তুমি যেই জায়গাটা আছে গরুর গোয়ালের পাশে ওখানে ঘর করবে, এখানে আমার ঘরটা বাড়াতে হবে, আমি করতে দেবো না।
দাঁড়া বৌদি, আমি দাঁড়া বৌদি, তোমাকে আমি ঘর করার আগে তোমাকে বলেছি দাদাকে জানাতে, তুমি দাদাকে জানাওনি কেন?
আমি প্রয়োজন মনে করিনি, এখন আমার মনে হচ্ছে যে আমি জায়গাটা দেবো না, তুমি গরুর গোয়ালের পাশে ঘরটা করবে।
তাহলে আমি গরু পারবো না, কারণ আমি আমি অর্ধেক ঘর করে যাবো, এখন ঘর ভাঙবো নাকি আমি?
দেখেছো, তোমাকে আমি বলেছি না গোয়াল ঘরে গরুর ওখানে জায়গা ছাড়বে না কেন? ছোটবেলা থেকে ওইখানে দেখেছো তোমাকে? আর দেখ ভাই, আমি বলছি শোন, তোকে কিন্তু আমি ওখানে ঘর করতে দেবো না।
না না, এটা কিন্তু তুই আমার সঙ্গে অন্যায় করছিস কেন বলতো? আমি বৌদিকে জানিয়েছি আমি এখন হাফ করে আমি ঘর ছেড়ে আমি গরু ঘরটা এমনিও ছাড়বো না আমি। তুই জানিস আমি ছোটবেলাতে গরুকে কত ভালোবাসি, তুই তো তুই জানিস।
ওই তো কাঁচা দিয়াল, একটু দাও না ভেঙে, এমন তো হয়নি, উঠতে হয়নি।
আমি ভাঙতে পারবো না, দেখ দাঁড়া, আমি ভাঙতে পারবো না।
আর তোরা গরুর গোয়াল নিয়েছে বলছিস বড় খোকা, তুই তো বাইরে বাইরে থাকিস, আর তোর বউ তো একটা গরুর গোবর গেও হাত দিতে ঘেন্না পায়, তাহলে সেখানে গরুর গোয়ালটা নিয়ে তুই কি করবি? এই যে হাফ ভাগ হাফ ভাগ করছিস, তো গরুর গোয়ালটা নিয়ে কি করবি? ও আর ওর বউ ছোটবেলা থেকেই একদম, ও বিয়ে হওয়া আমার ছোট বৌমা আসার পর দিয়ে ওই গোয়াল ঘরে কাজ করে, ওই ভোরবেলা থেকে গরুর গোবর পরিষ্কার করা, ঘুটে দেওয়া সবই তো করে। তোর বউ কোনো খুন্তিটা নাড়ে আর সংসারের টুকিটাকি করে, তাও তো সংসারে আমার ছোট বৌমা করে, আমি তো কিছুই বলি না তোকে। হ্যাঁ তুই বলছিস
এমন ভাবে বলছেন মানে আমি কোনো সংসারে কাজই করি না।
না বৌমা, আমি সে কথা বলি, তুমি তো ঘরের কাজটা করো, কিন্তু গোয়ালের কাজ তো তুমি তো কোনোদিন করোনি। ওই যে তুমি ভাগ নেবে, গরুর গোয়ালের যে হাফটা ভাগ নেবে, তা করবে কি করে? তুমি করবে কি করে?
দেখো মা, আমি সাফ জানিয়ে দিচ্ছি, আমি ওখানে ভাইকে ঘর করতে দেবো না।
আমার জায়গাটা তোমাকে ছাড়তে হবে, দেয়াল ভাঙতে হবে। তোমার গোয়ালের পাশে যে ফাঁকা জায়গাটা আছে ওটাই তোমাকে বুঝে নিতে হবে,
দেখো আমি এটা যাই না, জানো আমার আমার এই জায়গাটা আমি যখন জল যখন করে তৈরি করে ফেলেছি আমি ভাঙতে পারবো না। এক দাদা দেখ দাদা, আমি এটা ভাঙতে পারবো না, আমি গড় ঘরও ছাড়তে পারবো না।
তোমাকে ওটা ভাঙতেই হবে।
দেখ রাহুল, আমি আজকে আমিন ডাকবো, ঠিক আছে? আমিন ডেকে আমার সম্পত্তি মা আমি বুঝে নেবো, ঠিক আছে?
আচ্ছা তুই আমি জায়গাটা দেখে নিয়ে আয়, ঠিক আছে? তুই যা জায়গা দেখে নিয়ে আয়, মা তো আছে বেঁচে এখন, মা যা করবে মা করবে।
আমি এখনো বেঁচে আছি, আমিন টাকার প্রশ্নটা আসছে কোথা থেকে? আমি যদি মরে যেতাম তখন তোরা বলতে পারতিস।
দেখো মা তুমি
আমি তো তোদের, আমি তো বঞ্চিত করিনি কোনো কিছু থেকে, তোরাও রয়েছিস ওরাও রয়েছে, আমার তো দুটো সন্তান, তাহলে আমিনের প্রশ্নটা আসছে কোথা থেকে এখানে?
আপনি ছোট ছেলে সাপোর্ট নিচ্ছেন সেটাই বলছি।
না বৌমা, আমার এই আঙুল কাটলেও যে ব্যথা লাগবে, এই আঙুলটা কাটলেও আমার সেই ব্যথাটা লাগবে। আমি কারোর সাপোর্ট করছি না, ও তো কোনো কাজ করে না, ও তো গোয়াল ঘরের গরুটা নিয়ে পড়ে থাকে। হ্যাঁ, বড় খোকা টাকা পাঠাতো, সেই একসাথে আমরা খেতাম, সেটাও তুমি বঞ্চিত করেছো, তুমি করনি। তুমি তো আমার বড় খোকা টাকা আমার প্রতি মাসে, আমি জানি না আমার ছেলে, আমি জন্ম দিয়েছি, আমার ছেলেকে আমি চিনি না, আমার ছেলে প্রত্যেক মাসে টাকা পাঠায়। তুমি এখন ইদানিং বলো ছেলে টাকা পাঠায় না, তুমি কি খাওয়াচ্ছ আমাদেরকে? আলুর ঝোল, ডাল, আলু সেদ্ধ ভাত, কোনোদিন একটা মাছ এনেছো আজকে কতদিন ধরে?
মাছ কি করে খাওয়াবো?
হ্যাঁ,
আপনার ছেলে কোম্পানি থেকে টাকা পাচ্ছে না।
আমি জানি বড় বৌমা, আমি জানি,
এই দা তুই নাকি ভালো, তুই নাকি 3-4 মাস টাকা নাকি পাঠাচ্ছিস না কোনো এখনো?
আমি জানি বড় বৌমা, বুঝেছো? থাম তুই, আমি জানি। ওই তো গোয়াল ঘর থেকে দুধ আনে, দুধ দিয়ে দুটো ভাত খাই কদিন ধরে। হ্যাঁ, তুমি যে কিরকম চালাকি করছো সে তো আমি জানি। আমি তোমার সাথে সেরকম খারাপ ব্যবহার করি না বড় বৌমা, বুঝেছো? আমিন কোনো ডাকা হবে না, শুনে রাখো। কোনো আমি যতদিন বেঁচে আছি এখানে কোনো আমিন ডাকা হবে না, কোনো আমিন ডাকা হবে না।
মা তোমাকে আমি সাফ জানিয়ে দিচ্ছি, ভাই কিন্তু কোনো ঘর করতে পারবে না, ঠিক আছে?
এই শোন না, আমি দোকানে বলেছি আমি এখন ঘর করবো, তুই কি জায়গা থাকবি দেখে নিয়ে যা।
তোমাকে আমি দাদা, ঠিক আছে মা, আমারটা আমাকে তুমি বুঝিয়ে দেবো, আমি আমিন ডেকে আমারটা তুমি আমাকে বুঝিয়ে দেবো।
দাঁড়া, আমি বড় বড় ছোট বৌমাকে ডেকে নিয়ে আসি, দাঁড়াও, ছোট বৌমা এর মধ্যে আসুক।
জানো তো
নষ্ট করার কি আছে? তোমার মায়ের পেটে পেটে যে এত কিছু আমি জানি না তো। একদম ছোট ছেলে ছোট বউ, একদম চোখের মণি। আমি তো বুঝতে পারিনি ওদের পেটে পেটে এত শিয়ানা বুদ্ধি।
আর বৌদি তুই শোনো, তুমি আমার নামে বৌদি তুই আমার নামে এরকম কথা বলবে না, তোমাকে আমি জিজ্ঞেস করার কাজটা করেছি, ঠিক আছে? যা, মা গেছে তো গেছে বোঝা রাখতে, তুমি থাকো।
আমি সাদা সিধে মানুষ তো, ওই জন্য আমাকে টুপি পরিয়ে জায়গাটা ঘর করে নিয়েছে, আমি বুঝতে পারিনি গো।
কতটা জায়গা নিয়ে এসে দেখেছো? গোয়ালঘরের সাইডেও ছাড়বে না ওরা, ওরা ছাড়বেই না, ছোট বউ আর ভাই ছাড়বেই না।
আমি তো ভেবেছিলাম দেবে গোয়াল ঘরটা, কিন্তু দেখো এদিকে গোয়াল ঘরটা দেখো কি সুন্দর বললো আমরা জায়গাই দেবো না।
হ্যাঁ দাদা, কি হয়েছে? মা বললো ডাকছে।
দেখো বৌমা, ওই যে তোমরা যে পাশে যে ঘরটা করছো, ওই ঘরটা তোমরা করতে পারবে না।
কেন দাদা? আমরা তো দিদির অনুমতি নিয়েই ওখানে ঘর করা শুরু করেছি। যখন আমার ঘরের টাকা ঢুকলো দিদি, আমি তো এসে তোমাকে বলেছিলাম যে দিদি আমরা ঘর করবো এই পাশেই করে, তুমি কি বললে যে একটু জায়গা ছেড়ে তুমি করো, তাহলে এখন কেন অসুবিধা হচ্ছে?
হ্যাঁ আমি তখন বলেছিলাম, এখন আমার অসুবিধা আছে। কেন বলতো? তো দাদা বলছে আরো দুটো এক্সট্রা রুম করবে, ডাইনিং রুম, এগুলো অনেক কিছুই হবে, তার জন্য আমার আরো জায়গা লাগবে। আর তোদের গোয়াল ঘরটা তো ফাঁকা রয়েছে, ওখানে ঘর কর না, তোদের কে বাধা দিচ্ছে বলতো?
এখন তুমি বলো দিদি, এতটা কাজ হয়ে গেছে, এখন কি করে বলো আমরা বন্ধ করে দিই? তুমি বলো। ওই তো যা আমরা ওই সরকারের যে টাকাটা ঢুকেছে ঘরে সেই টাকাটা দিয়েই আমরা এই ঘর করছি। এখন ওই যদি ভেঙে দিই তাহলে তো আমাদের ঘরটাও হবে না, আমাদের টাকাগুলোও যাবে।
জানি না আমি, এবার তুমি এবার এসে গেছো বাড়িতে, তুমি যা করার করো।
তোমার না কোনো বুদ্ধি নেই, ঠিক আছে? তোমার কোনো বুদ্ধি নেই, তুমি কেন বললা? হ্যাঁ
ঠিক আছে বাবা শোন, আমি একটা কথা বলি, গরুর গোয়ালের পাশে যেটুকু জায়গা আছে ওইটুকু হয় না, আর গরুর গোয়ালটা ভাঙলে আমি গোয়ালটা কোথায় রাখবো তুই বল? হ্যাঁ, এখানে তো এতটা জায়গা, তোরা নয় অর্ধেক নিয়ে নে, ঠিক আছে, আর বাকিটাই ওরা একটা ঘর করুক। তুই কেন এই করছিস বাবা বল?
হ্যাঁ তা করলেও হবে দাদা, আপনি ওখানে আমাদের অল্প
যে আপোষে মিটিয়ে নে না, আমি না
তাহলে
জায়গা দিন, আমরা তাই করব।
ডাকতে হবে না।
আমার একটা শর্ত আছে, ওরা ওখানে দুটো ঘর করবে বলছিল, ওরা একটা ঘরই করবে, আমি ওখানে দুটো ঘর করতে দেবো না।
একটা ঘর করলে কি করে, ওদের তো একটা বাচ্চা কাচ্চা হবে, তখন ওরা কোথায় যাবে বলো বৌমা? তোমার তো এতটা জায়গা,
ঠিক আছে মা, ঠিক আছে, ঠিক আছে, দিদি যেটা বলছে সেটাই হবে, ঠিক আছে।
একটা ঘর করলে হয়, একটু মিলেমিশে থাকো না বড় বৌমা। আমি তো সমান চোখে দেখি, তুমি হয়তো ভাবো যে আমি হয়তো ছোট ছেলেকে বেশি ভালোবাসি। হ্যাঁ, গরুর ভাগটা তো আর নিতে পারবে না, গরুর ওখানে যা হবে সেখান থেকে তোমাকে দেওয়া হবে। গরুটা তো ওরাই করে না, সবকিছু করে, তুমি তো কিছু করো না। গরুর গোয়ালটা দেবো না সেটা তো আর একবারও বলিনি আমি তোমাকে।
ঠিক আছে, আমরা তো ছাদ দেবো, দরকার আমরা দোতলায় ঘর করে নেবো। যখন দেয়াল গাঁথা হয়ে গেছে আর তো ভাঙা যায় না, একটা ঘর ভিত তৈরি হয়ে গেলে সেটা ভাঙা উচিত না।
হ্যাঁ তাই কর খোকা, তার ঝামেলা করিস না, তোরই তো ভাই, অন্য তো আর কেউ না। আমি তো দুদিন আছি, আমি যাওয়ার আগে তোদের দিয়ে যাবো সবকিছু,
তাহলে আমরা আমরা আবার ছাদ দিয়ে তো আমরা উপরে দোতলাটা করে নেবো, সে নিচেও যা খরচা হবে উপরেও একই খরচা হবে।
ঠিক ঠিক আছে মা।
অসুবিধা নেই তো কোনো?
না মা, ঠিক আছে মা,
আসল গরুর গোয়াল ঘরে যেটুকু জায়গা আছে, গরু তো বাড়ছে, আবার গরু গাভী হয়েছে, বাছুর দেবে, এবার ওদের তো ঘরটা বাড়াতে হবে। এবার ওখানে যদি আমি ঘর করি তাহলে তো আর বাড়াতে পারবো না। এবার গরুটা এবার দিয়েও তো আমার ইনকাম আসছে কিছু না কিছু, বুঝতে পেরেছিস? তোদের ছেলে পুলে হলে গরুর দুধ খাবে, এটা তো তোরা নিজেরা আপোষে মিটিয়ে কর শোনা, তোরা রাগারাগি করিস না, অশান্তি করিস না।
ঠিক আছে মা,
আমার তো বয়স হয়েছে বল, তোরা মিলেমিশে থাকলে আমারও ভালো লাগবে, বুঝতে পেরেছিস?
ঠিক আছে মা, তুমি
তাহলে ওরা পাশে করে নিক ওদের মতন, ওরাও পরে যখন পারবে দোতলা করে নেবে, এখন যেটুক পাচ্ছে করুক, আর তোরা তোদের মতন করে নে, ঠিক আছে?
ঠিক আছে মা,
ঠিক আছে,
ঠিক আছে মা, এটাই হলো।
ঠিক আছে,
হ্যাঁ, তাহলে আর কোনো অশান্তি নেই। হ্যাঁ, মিলেমিশে থাকো, তুমি যেমন ঘরের কাজ করছো ঘরের কাজ করো, ও গোয়ালের কাজ করছে গোয়ালের কাজ করবে, ঠিক আছে? ঠিক আছে, যাও ছোট বৌমা তুমি, ঠিক আছে?
ঠিক আছে, আমি তাহলে গোয়াল ঘরে গেলাম। হ্যাঁ মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে বড় বৌমা তুমি যাও রান্নাটা করে নাও।
চলো ঘরে চলো।
হ্যাঁ, আমি আমার ঘরে গেলাম। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা, আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর যারা যারা কমেন্ট করেছেন গতকাল ভিডিওতে,
আর বন্ধুরা মানে আমাদের আপনারা ভুলে গেছেন, ওই জন্য আমাদের ভিডিও পছন্দ হচ্ছে না, মানে কি কমেন্ট করছেন না।
রীতা দে, গৌরী শর্মা, মায়া বিশ্বাস, মোহিনা, জলি শিকদার, সোমা ব্যানার্জি, জবা চক্রবর্তী, আর হচ্ছে কলকাতা থেকে কুমকুম চক্রবর্তী, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আর যারা যারা কমেন্ট করছেন না তারা অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা, আর এর পাশে থাকবেন এইভাবে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।